এশিয়া কাপ বাছাই পর্বে আজ মুখোমুখি হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল ও হংকং। ম্যাচটি অনুষ্ঠিত হবে ঢাকা বঙ্গবন্ধু জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা আটটায়। আগের ম্যাচে সিঙ্গাপুরের কাছে পরাজয়ের পর এই ম্যাচে জয়টাই বাংলাদেশের একমাত্র লক্ষ্য। জয়ের মাধ্যমে গ্রুপে টিকে থাকার লড়াইয়ে নতুন আশার আলো দেখতে চায় জামাল ভুঁইয়ার নেতৃত্বাধীন দল। বাংলাদেশ দলের কোচ জাভিয়ার ক্যাবরেরা জানিয়েছেন, হংকং ভালো দল, তবে আমরা ঘরের মাঠে খেলছি, এটাই আমাদের বড় শক্তি, ছেলেরা আত্মবিশ্বাসী। এদিকে নতুন মুখ জায়ান আহমেদ ও ইউরোপ ফেরত মিডফিল্ডার হামজা চৌধুরী পারফরমেন্স নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ দেখা গেছে। দুজনেই আজকের ম্যাচে একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হংকং দলও প্রস্তুত সম্পূর্ণ শক্তি নিয়ে, তবে তাদের ফরওয়ার্ড মাহমা আউয়াল জানিয়েছে, বাংলাদেশের মাঠে পরিবেশ উত্তেজনাপূর্ণ, তবে আমরা প্রস্তুত জয়ের জন্য। সো খেলাধুলার যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।